আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে চারু ও কারুকলা সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে সাবজেক্টিভ প্রিলিমিনারি 250 টাকা এবং শুধু প্রিলিমিনারি জেনারেল 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে যোগাযোগ করুন, স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, স্কুল পর্যায়ে চারু কারুকলায় অনেক পরীক্ষার্থী আছেন, পরীক্ষা দিবেন, আপনাদের এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। তো আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেল যেরকমভাবে পরীক্ষায় এমসিকিউ টাইপ প্রশ্ন হবে বা কী রিলেটেড আসবে, ওই রিলেটেড কিন্তু গুছিয়ে সাজেশন তৈরি করা হয়েছে প্রত্যেকটা টপিক্সের উপরে। তো যারা পরীক্ষার্থী আছেন, যারা প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা অবশ্যই প্রিপারেশন নেওয়া শুরু করে দিন, কারণ exam rules কিন্তু আপনাদের খুব দ্রুত আপনাদের চারুকারুকলার সাজেশন তৈরি করে ফেলেছে শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য। সময় এখনই, খুব দ্রুত প্রিপারেশন নিন সবার আগে এগিয়ে থাকতে চাইলে, কারণ সামনে পরীক্ষা, সামনে সার্কুলার, সব কিছু দ্রুততার মধ্যে হবে। যারা পরীক্ষার্থী আছেন, প্রিপারেশনের জন্য যদি শর্ট সাজেশন খুঁজেন লিখিত পরীক্ষার সাবজেক্টিভ প্রিলিমিনারি, অবশ্যই লাগলে যোগাযোগ করে নিতে পারেন।